আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে আলমিরাটা দেখাবো এটা হলো আমাদের আদনান ভাই এবং বিপাশা আপা, যারা আমাদের প্রাইভেট একটা ব্যাংকে, দুজনে দুটো ব্যাংকে জব করেন। ওনারা আমাদেরকে যে ডাইনিংটা আপনারা আগে ভিডিওতে দেখছেন সেই ধারাবাহিকতা এই আলমারিটা, এবং সাথে আছে একটি বেড এবং একটি টি টেবিল, এবং এটা ওনাদের সাথে আছে একটি ওয়াল ক্যাবিনেট। তো আমরা সবগুলো আজকে ডেলিভারি দিব। তো আজকে যে আলমিটা দেখাবো এই আলমিটা হলো সম্পূর্ণ চিরাং সেগুনের, ভিতরে চিরাঙের গামারি, পিছনে সিক্স এম এম প্লাই, এটা করা হয়েছে এন্টিক কালার। তো এই কালারটা অনেকেই পছন্দ করেন এবং আপনারা চাইলে আমি ন্যাচারাল কালার যেটা আছে সেই কালারও করে দিতে পারবো। এবং ডিজাইনটা কীভাবে করলাম এই ডিজাইনটা আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি এবং সাথে এটার প্রাইসটা বলে দিতেছি। আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদেরকে প্রতিদিনই নতুন নতুন ডিজাইনগুলো দেখাই। যদি আপনাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করতে পারেন। প্রোডাক্ট এবং furniture আপনি জাস্ট ভালো লাগলে আপনি বানিয়ে নেবেন আপনার নিজের শহর এবং নিজের প্রিয় দোকান থেকে। আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, জাস্ট শুধু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ডিজাইনগুলো দেখবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। তো আপনারা এই আলমারিটা দেখেন, আশা করি ভালো লাগবে। যারা ইন্টারেস্ট আছেন furniture সম্বন্ধে তারাই এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, আশা করি ভালো লাগবে এবং সাবস্ক্রাইব করে ফেলবেন। এই আলমারিটা এই আলমারিটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে করা। তো এটা চিরাং সেগুনের মধ্যে আমরা যে ওনাকে করে দিলাম, এটা হলো নিচের থেকে উপর পর্যন্ত আপনারা যে দেখতেছেন নিচে থেকে উপর পর্যন্ত এটাকে চমৎকার লাক্সারি একটি ডিজাইন করা হয়েছে এবং এটাকে করা হয়েছে হাতে কারুকাজের সাথে মিল রেখে এটাকে যেই কালারটা করা হয়েছে এটাকে আমরা যেটা বলি সেটা হলো এটাকে এন্টিক কালার। এটা যেহেতু চলে যাবে এই জন্য এখনো ফিটিং করা হয়নি, তো এটা এখন ট্রাকে উঠে যাবে। তো এটার যে ডিজাইনগুলো আমি আপনাদের সামনে থেকে দেখাই দেই, এই ডিজাইনগুলো হলো এগুলা, যেটা হলো চমৎকার এবং লাক্সারি এবং অনেক সুন্দর নিখুঁতভাবে করা এই ডিজাইনগুলো। এবং এটার যে পাল্লাগুলো আপনারা দেখতে পারতেছেন, আমাদের হাতের কারুকাজের যে কোয়ালিটিটা আপনারা শুধু কোয়ালিটিগুলো চেক করবেন। যে কোয়ালিটিগুলো অনেকে আছে যে শুধু ছবি পাঠায়, ফার্নিচারের কোয়ালিটিগুলো একটু চেক করলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি, কালার কোয়ালিটি, থিকনেস এবং এটার যে গুণগত মানগুলা বুঝলে বুঝতে পারবেন যে আপনারা কি টাইপের কোয়ালিটিগুলো ফার্নিচারগুলো নিতেছেন এবং কত টাকা প্রায়। তো এটা এই আলমারিটা যদি আপনারা নিতে চান, এই আলমারিটার প্রাইসটা হলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে করা। এবং এটাকে হাতে খোদাই করার সাথে সাথে এই ডিজাইনগুলো লাগানো হয়েছে খোদাই করা নকশার উপরে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি টাইপের কিভাবে ডিজাইনগুলো কত কারুকাজ করে তারপরে এই ডিজাইনগুলো করা হয়েছে। তো আপনারা যদি আমাদের ডিজাইনগুলো ভালো লাগে তাহলে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা আমাদের সাথে কল করতে পারেন, কারণ আমরা আপনাদেরকে চাইলে এই কালার, যেটা সেগুনের কালার বলে, সেগুনের কালারের মধ্যে আমরা এরকম এন্টিক ফুলের মধ্যে এন্টিক কালার অথবা ফুল এন্টিক কালার অথবা পুরোটাই ন্যাচারাল কালার, যেভাবে চান আপনারা সেভাবে এরকম ন্যাচারাল কালারও লেকার করে দিতে পারি, অথবা হ্যান্ড পলিশ যদি আপনারা চান হ্যান্ড পলিশও করে দিতে পারবো। তো আপনারা যদি ভালো লাগে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর। অনেকে মনে করে কেল্লার পাশেই, আসলে কাল কেল্লা থেকে এক থেকে দেড় কিলোমিটার দূরে। সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক, জনতা ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার টু। এবং আমি দাঁড়িয়ে আছি খন্দকার ফার্নিচার ওয়ানের নিচতলায়। আপনার দোতলা এবং তিনতলা আপনার জন্য উন্মুক্ত আছে। চাইলে আপনারা সরাসরি এসে আমাদের এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন এবং নিতে পারবেন, এবং আশা করি ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।